আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল সরকার টেকনোলজিতে। আমরা অনেক সময় আমাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের কাছে আমাদের মোবাইলের লক খুলে দেই, তারা বলে তাদের কল করার প্রয়োজন, সেক্ষেত্রে আমরা তাদের বিশ্বাস করে আমাদের মোবাইলটা দিয়ে দেই, কিন্তু তারা আমাদের WhatsApp এবং মেসেঞ্জারের প্রাইভেট মেসেজগুলো দেখতে চায়। এটা থেকে কিভাবে আমরা সমাধান পেতে পারি সেই প্রসেসগুলোই আজকে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব, যেন আপনার পারমিশন ছাড়া কেউ সেই অ্যাপসের ভিতরে ঢুকতে না পারে। চলুন শুরু করা যাক। এই কাজটা করার জন্য সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। আমরা এখান থেকে গুগল প্লে স্টোরে যাব। এরপর আমাদের এখান থেকে সার্চ দিতে হবে। আমাদের এখানে সার্চের অপশন রয়েছে, আমরা এখান থেকে সার্চ দিব অ্যাপ লক লিখে, A double P L O C K, এটা লিখে আমরা সার্চ দিব। এরপর আমাদের সামনে সর্বপ্রথম যেটা রয়েছে অ্যাপ লক, আমরা এটা এখান থেকে এটার উপর একটা ক্লিক করব। এরপর আমরা এখান থেকে ইনস্টল, আমরা এখান থেকে ইনস্টলের উপর একটা ক্লিক করব। একটু সময় নিবে, এখানে ছেচল্লিশ পার্সেন্ট হয়ে গিয়েছে। এরপর আমাদের এটা এখান থেকে ওপেন হবে যখন, তখন আমরা এটা ওপেন করে দিব। আমাদের কিন্তু এটা ওপেন হয়ে গিয়েছে। এখন কিন্তু আমরা এটা এখান থেকে ওপেন করে নিব। এরপর আমরা এটা এখান থেকে ইংলিশ করব। ইংলিশ করার পর সবার উপরে রয়েছে সেভ, আমরা এটা এখান থেকে সেভে দিব। সেভ দেওয়ার পর সবার নিচে আমরা দেখতে পাচ্ছেন নেক্সট লেখা রয়েছে, আপনারা এখান থেকে এটা নেক্সট করে দিবেন। এই যে নেক্সট, আমরা এটা এখান থেকে নেক্সট করে দিব। এরপর আবার আমরা নেক্সট দিব। এরপর আমরা এটা এখান থেকে স্টার্টের উপর একটা ক্লিক করে দিব। এরপর আমাদের এটা এখান থেকে পাসওয়ার্ড দিতে বলছে, আমরা এটা এখান থেকে প্যাটার্ন দিতে পারি, অথবা একেবারে নিচে আপনারা দেখতে পাচ্ছেন সুইচ পাসওয়ার্ড টাইপ, আমরা এটা এখান থেকে পাসওয়ার্ড চাইলে দিতে পারি, যেমন চার সংখ্যা অথবা ছয় সংখ্যা। আমরা এখান থেকে চার ডিজিটে যদি পিন দেই, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এতক্ষণ কিন্তু আমাদের প্যাটার্ন ছিল, এখন কিন্তু আমাদের পিন দিতে বলছে ওয়ান টু থ্রি ফোর দিতে পারবো, অথবা আপনারা চাইলে এটা এখান থেকে আবার নিচে দেখতে পাচ্ছেন সুইচ পাসওয়ার্ড টাইপ, আমরা এটা এখান থেকে কিন্তু আবার প্যাটার্ন দিতে পারি। এই যে এখানে লেখা রয়েছে চার digit pin, four digit pin, six digit pin, এরপর রয়েছে আমাদের প্যাটার্ন। আপনারা যেটা খুশি আপনারা সেটা দিতে পারেন। আমরা এটা এখান থেকে চার ডিজিট পিন, আমরা এটা এখান থেকে চার ডিজিট পিনের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর আমি এখান থেকে যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম।
পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু দেখাচ্ছে। আমরা এটা এখান থেকে ওকে করে দিলাম। এরপর আমাদের এখানে কিন্তু অটোমেটিকলি কয়েকটা সিলেক্ট হয়ে রয়েছে। আমরা এখান থেকে চাইলে আরো আরো সিলেক্ট করতে পারি। আমরা কোনটা কোনটা লক করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জিমেল রয়েছে, মেসেজ রয়েছে, গুগল রয়েছে। আমরা এটা এখান থেকে জিমেল, মেসেজ, গুগল এগুলো সিলেক্ট করে দিলাম। আমাদের হোয়াটসঅ্যাপ আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কয়েকটা সিলেক্ট করে দিয়েছি। এগুলো কিন্তু আমাদের পাসওয়ার্ড চাইবে। যদি কেউ এখানে ঢুকতে চায় সেক্ষেত্রে কিন্তু তারা এগুলো পাসওয়ার্ড ছাড়া ঢুকতে পারবে না, যেগুলো আমরা মার্ক করে দিলাম। এরপর এখানে লেখা রয়েছে লক টুয়েলভ, মানে আমরা বারোটা লক করেছি, বারোটা অ্যাপস। এই বারোটা অ্যাপস আমাদের লক ছাড়া কেউ ঢুকতে পারবে না। আমি এখানে লকের উপরে একটা ক্লিক করে দিলাম। এরপর ডিসপ্লে ওভার the app, আমরা এটা এখান থেকে ডিসপ্লে ওভার the অ্যাপের উপরে একটা ক্লিক করে দিব, এটা আমরা অন করে দিব। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ লক রয়েছে not allowed, আমরা এটা এটার উপর একটা ক্লিক করব। এরপর এখানে লেখা রয়েছে allow display over the app, আমরা এটা এখান থেকে অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়া দেওয়া শেষ। এখন আমরা ব্যাক চলে আসবো। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউড লেখা রয়েছে। এতক্ষণ কিন্তু এতক্ষণ কিন্তু আমাদের not allowed লেখা ছিল। আমরা এরপর আবার ব্যাক চলে আসবো। আমরা আবার ব্যাক চলে আসলাম। আমরা এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন গো টু সেট, আমরা এটা এখান থেকে গো টু সেটের উপর একটা ক্লিক করে দিব। এরপর পারমিট ইউজেস অ্যাক্সেস, আমরা এটার উপর একটা ক্লিক করে দিব। এটা যদি আমাদের আপনাদের যদি এটা যদি চাপ না লাগে সেক্ষেত্রে দুই থেকে তিনবার প্রেস করবেন তাহলেই হয়ে যাবে। এরপর আমরা আবার এটা এখান থেকে গো টু সেটের উপর একটা ক্লিক করে দিব। এরপর আমরা এটা এখান থেকে অ্যালাউ করে দিব। এরপর আমরা এটা আবার অ্যালাউ করে দিব। আমাদের কাজ কিন্তু এখন শেষ। এখন আমরা দেখি, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে একটা আনলক এবং তার পাশে লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে লক। একটা কিন্তু আনলক লেখা রয়েছে আর একটা কিন্তু পাশে কিন্তু লক লেখা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এগুলো কিন্তু unlock, TikTok, Meet, file by Google, এগুলো কিন্তু আমাদের আনলক হয়ে রয়েছে। আর আমরা যদি এখানে দেখতে চাই আমাদের কোনগুলো লক রয়েছে, তার জন্য আমরা এটা এখানে একটা ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে গুগল ক্রোম, ফেসবুক, আমাদের এখানে গুগল ক্রোম, পরে ফেসবুক, জিমেল, গুগল, এগুলো কিন্তু আমাদের লক রয়েছে। এরপর আমাদের আরো রয়েছে Google Play Store, Instagram, message, এগুলো কিন্তু আমাদের সব লক রয়েছে। আমরা যদি এখন ব্যাকে যাই, আমরা যদি এখন এখান থেকে মেসেঞ্জার ওপেন করতে চাই, আমরা যদি এখান থেকে মেসেঞ্জারের উপর একটা ক্লিক করি, মেসেঞ্জার ওপেন করার জন্য আমাদের কিন্তু এখন এখানে পাসওয়ার্ড দিতে বলছে। আমরা যখন এখানে পাসওয়ার্ড দিব তখন কিন্তু আমাদের এটা হবে, তাছাড়া কিন্তু পাসওয়ার্ড ছাড়া কিন্তু আমাদের এটা এখানে ঢুকতে দিবে না। এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা এটা ঢুকতে পারছি। আমরা যদি এখন মেসেজে যাই, কেউ যদি আমাদের মেসেজ দেখতে চায়, কেউ কিন্তু আমাদের মেসেজ পর্যন্তও দেখতে পারবে না। তার জন্য আমরা যদি এখান থেকে এই যে মেসেজের যে অপশন রয়েছে, আমরা যদি এখান থেকে মেসেজে যদি, যদি যাই, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেসেজে যাওয়ার জন্য কিন্তু লক চাচ্ছে। আমরা যখন মেসেজে লক দিব তখন কিন্তু আমাদের এটা কিন্তু ওপেন হবে। এরপর আপনারা যদি আবার চান যে আরো কোনো কিছু অ্যাড করবেন, অর্থাৎ লক করবেন, সেক্ষেত্রে আবার আপনারা অ্যাপ লকে চলে আসবেন। এরপর এখান থেকে জাস্ট শুধুমাত্র একটা করে ক্লিক করবেন। এখানে ধরেন আমি আবার টিকটকে যদি দিতে চাই, সেক্ষেত্রে আমি টিকটকের উপর সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে আমাদের এটা কিন্তু টিকটক কিন্তু আনলক এর এখান থেকে কিন্তু চলে গিয়েছে। এখন যদি আমরা লকের উপরে আবার ক্লিক করি, দেখি আমাদের এটা লকের এখানে আসছে কিনা। আমরা লকের উপরে উপরে একটা ক্লিক করলাম। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের টিকটক রয়েছে, অর্থাৎ আমাদের এটা লক রয়েছে। লকের আন্ডারে কিন্তু আমাদের এটা টিকটক চলে আসছে। আমরা যদি টিকটক আবার আনলক করতে চাই, আমরা যদি টিকটক আবার আনলক করতে চাই, অর্থাৎ যে কোনো অ্যাপ যদি আমরা আনলক করতে চাই যেন মানুষ আমাদের পাসওয়ার্ড ছাড়াই ঢুকতে পারে, তার জন্য আবার আমরা এই টিকটকের উপর একটা ক্লিক করব। টিকটকের উপরে ক্লিক করলাম। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে আনলক। আমরা এটা এখান থেকে আনলকের উপর একটা ক্লিক করব। আনলকের সাথে সাথে আমাদের এখান থেকে কিন্তু টিকটক চলে গিয়েছে। আমরা এখন আনলকের উপরে যদি আবার ক্লিক করি, সেক্ষেত্রে কিন্তু আমরা এটা আনলকের মধ্যে পাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা টিকটকে যাই। আমরা যদি এখন টিকটকে যাই, টিকটকে কিন্তু আমাদের পাসওয়ার্ড ছাড়াই কিন্তু আমাদের ঢুকতে দিল। এরকম আরো ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।